নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো শুরুতেই ঝাঁপি বলছে কি, মাথা ব্যথা সারলো? এই নাও, কড়া করে চা করে এনেছি, খেয়ে নাও। চাটা নিতে গিয়ে তো হাতের সুতোটা দেখে, দীপের মাথাটা গরম হয়ে যায়। চাটা বিছানায় রাখে আর হাতের সুতোটা খুলে দেয়। বলছে আমার ঘুমানোর সুযোগ নিয়ে এই ধ্যাসটামু করাটার কোনো মানে হয় না। সুতোটা খুলে ঝাঁপির হাতে দিয়ে দেয়। ঝাঁপিও প্রণাম করে তুলে রাখে। বলছে শোনো, কালকে রাত্রে ঠাম্মি আমাকে বলেছিল, তাই ঠাম্মির কথা শুনে কালকে রাতটা তোমার হাতে বেঁধে রেখেছিলাম। আমারও না সকাল সকাল উঠে তোমার মুখ ঝামটা খেতে ভালো লাগে না গো প্রতিদিন। তখন দীপ বলছে আমারও না সকাল সকাল উঠে কারোর সাথে খারাপ ব্যবহার করতে ভালো লাগে না জানিস তো, কিন্তু কি করবো বল, তোকে দেখলে মাথাটা গরম হয়ে যায়। ঝাঁপি বলছে আমি কি করব, সবসময় আমাকে নিয়ে ভিকটিম কার্ড খেলা বন্ধ করো। আমি তো কোনো কিছু করি নাই, আমার সাথেই তো একটার পর একটা জিনিস ঘটে যাচ্ছে। তোমার জীবনটা যদি ঘেটে গিয়ে থাকে না, তার সঙ্গে আমার জীবনটাও তো ঘেটে গেছে, এটা কেন তুমি বুঝছো না? আমার আর এসব ভালো লাগে না। যখন তুমি আমাকে বলেছিলে যে তুমি আমাকে ভালোবাসো না, আমি তো চেয়েছিলাম তোমার জীবন থেকে চলে যেতে, চাইনি বলো? কিন্তু একটার পর একটা ঘটনায় আমি আটকে গেছি। তারপরে আমি বুঝতে পেরেছি যে আমি তোমার সাথে জুড়ে গেছি। তো এখন আমি আমার নিয়তিকে মেনে নিয়ে আমি যদি সামনের দিকে এগিয়ে যেতে চাই, তো বলতে পারো যে আমার দোষটা কোথায়? আমি কেন সবসময় তোমার কথা শুনবো? বলছে আমার জীবনে কোনো লক্ষ্য নাই, আমার ক্যারিয়ার নাই, আমার জীবনে না অনেক বড় বড় লক্ষ্য আছে, আর আমার ভালো লাগছে না এই সব কিছু। আমার জীবনে শান্তি চাই তো, পিস চাই এই সব কিছুর জন্য, না হলে আমি আমার জীবনে এগোতে পারবো না, আমার লক্ষ্য পূরণ করতে পারবো না। আর সেই জন্যই আমি আমার জীবনের এই একদিকটাকে মেনে নিয়ে এই একদিকটাকে স্টেবল করে নিয়েছি। বলছে হ্যাঁ, আমার জীবনে প্লাস পয়েন্ট আছে, এক আমি তোমাকে খুব ভালোবাসি, আর দ্বিতীয় হচ্ছে এই বাড়ির দুই বাড়ির লোকজন, পাড়ার লোকজন সব আমার দিকে, এই বিয়েটার দিকে, সেই জন্য আমার হয়তো এই ব্যাপারটা করতে খুব সুবিধে হয়েছে। কিন্তু তুমি আমাকে ভালোবাসো না, তুমি এই বিয়েটার পরেও না, তুমি অন্য কাউকে ভালোবাসো, অন্যজন তোমার জীবনে আছে, সেই জন্যই তুমি ব্যাপারটাকে মেনে নিতে পারছো না। আমি বুঝতে পারছি, কিন্তু আমি কি করব বলো তো? আমি যখনই তোমার জীবন থেকে চলে যেতে চেয়েছি তখনই তোমার জীবনে দুর্যোগ নেমে এসেছে, আর আমি থাকতে তোমার জীবনে দুর্যোগ নেমে আসতে আমি কখনোই দেবো না গো। তার কারণ আমি তোমাকে খুব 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 ভালোবাসি। বলছে না হলে আমি তোমাকে বুঝিয়ে দিতাম যে এত অপমান সহ্য করে থাকার মেয়ে ঝাঁপি নয়। আসলে আমি আমার লাইফে পজিটিভিটি নিয়ে এগোতে চাই, সেই জন্য মা ছাড়া লক্ষ্মী আমার পজিটিভিটির দাম দিয়েছেন, আর আমার জীবনে তোমার মতো একজন অভিভাবক, একজন বন্ধুকে স্বামী হিসেবে আমার পাশে দিয়েছেন। আমার জীবনের জন্য আমি ঠাকুরের কাছে গ্রেটফুল। তোমার জীবনের ঝাল তুমি আমার উপরে ছাড়তে এসো না। তুমি তোমার জীবনে যে স্বার্থপর মানে একজন মানুষকে পেয়েছো ভালোবাসার মানুষ হিসেবে, তার সাথে তোমার কি হচ্ছে না হচ্ছে সেই ঝাল তুমি আমার উপরে ছাড়তে যেও না। বলছে ঠিক আছে, তুই তোর পজিটিভিটি, তোর ক্যারিয়ার এগুলো নিয়ে এগিয়ে যা, আর এই স্বামী স্ত্রী মার্কা এই সমস্ত ইন্টারাকশনগুলো করতে যাস না, তাহলে আমাদের মধ্যে কোনো ক্ল্যাশও হবে না। ঝাঁপি বলছে না না, একেবারে যে ইন্টারফেয়ার করবো না সেটা তো নয়, একই বাড়িতে আছি, একটা সম্পর্কের মধ্যে আছি, তোমার মঙ্গল চাইতে তোমার মঙ্গলের জন্য যা কিছু করার স্ত্রী হিসেবে আমি করব। হ্যাঁ, তবে চেষ্টা করব তোমাকে যতটা সম্ভব কম ডিস্টার্ব করে করা যায়। যেমন দেখো না, আজকে সকালে আমি বিতানকে দিয়ে তোমার ওষুধগুলো আনিয়ে রেখেছি, যাতে তোমাকে আমার কাছে আসতে না হয়, আমার সেবা নিতে তোমাকে না হয়, বা আমার কাছে এসে তোমার যাতে মাথা গরম না হয়। এবার থেকে ওষুধগুলো নিজের কাছেই রেখো, তাহলে মাঝরাতে আর কারোর ঘুমের ডিস্টার্বও হবে না, আর আমার থেকে তোমাকে সাহায্যও নিতে হবে না। বলছে এই জীবন থাকতে যাতে আমাকে তোর কাছ থেকে সাহায্য নিতে না হয় সেই চেষ্টাই করব। ভগবান তো আমাকে সব দিক থেকে মেরেই রেখেছে, এদিক থেকে যাতে না মারে। তখন ঝাঁপি বলছে ঠিক আছে দেখাই যাবে, জীবনটা তো অনেক বড়, কখন কার কাছে কি দরকার পড়ে যায়। যাই হোক আমি ব্রেকফাস্ট বানিয়ে রেখেছি, যাওয়ার সময় খেয়ে যেও। এই বলে ঝাঁপি বেরিয়ে পড়ে। তখন মানে এর একটা ফোন আসে দীপের। দীপকে ফোন করে রনিত। অ্যাকচুয়ালি রনিত, ইনকা আর তাদেরই অফিসের একটা মেয়ে, ওরা মিলে যাচ্ছে ভিজিট করতে, বিভিন্ন গ্রামগুলোতে ক্যাম্পেন করবে। তো এবার দীপ বলছে ঠিক আছে ফোনটা লাউড স্পিকারে দিয়ে আমি আমার প্ল্যানিংটা আলোচনা করে নিচ্ছি। সেই মতো করে দীপ আলোচনা করে নেয় যে কোন কোন গ্রামে যাবে, তার মধ্যে একটা গ্রাম কিন্তু জামপোতাও আছে। তো সেই মতো করে দীপ বলে আমার অফিসে আগে কিছু কাজ আছে, তারপর ডিরেক্টলি আমি ওখানে পৌঁছে যাব। তো এবার ফোনটা রেখে দেয়। আর ওদিকে ইনকা তার মানে অফিসের মেয়েটাকে বলছে তুমি বরঞ্চ সুপ্রিয়র সাথে এসো, বিভিন্ন জায়গায় মাইকিং করতে করতে জামপোতাতে এসো, আমি আর রনিত গিয়ে জামপোতাতে মাইকিং করে আমাদের মিটিংটা শুরু করে দিচ্ছি। তো এই বলে মেয়েটি নেমে যায়। এবার যাচ্ছে ওরা গাড়িতে করে। রনিত বলছে তোমার বাবা তো কোটিপতি, তাহলে তুমি অন্য জায়গায় এই ব্যবসা গুটিয়ে নিয়ে গিয়ে তুমি তো হাজার একটা ব্যবসা করতে পারো, তাহলে এটার পেছনে পড়ে আছো কেন? তখন ইনকা বলছে আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? বলে হ্যাঁ 100 বার, কেন পারো না করতে, আফটার অল আমার আর তোমার উদ্দেশ্যটা তো একই। ইনকা বলছে আসলে আমরা দুই বোন, তো বাবা বরাবরই আমার থেকে বেশি বোনকে ভরসা করে, তাই আমি একটা ব্যবসা করে বাবাকে দেখিয়ে দিতে চাই যে আমি অনেক কিছু করতে পারি। আর এই ব্যবসাটাতে মানে কি বলবো, দীপের মতো শার্প একজন বিজনেসম্যানেরই প্রয়োজন, ওকে ছাড়া আমি এই ব্যবসাটাকে নিয়ে এগোতে পারবো না, আমি একা পারবো না। তখন মনে মনে ইয়ে বলছে আর কি রনিত, তার মানে এইসব ভালোবাসা টালোবাসা সব সেকেন্ডারি, দীপকে একটা খুঁটি হিসেবে ইউজ করা হচ্ছে এইসব ভালো মানসিকতা দেখিয়ে। আসল উদ্দেশ্য হচ্ছে তাকে সিঁড়ি বানিয়ে তার বাবার ব্যবসাতে ঢোকা ইনকার। আর ইনকা বলছে আসলে দেখো এই ঝাঁপির ব্যাপারটা হচ্ছে যে ঝাঁপি না আমার পার্সোনাল প্রফেশনাল এই দুটো রাস্তাতে এসে পড়েছে, তো সেই জন্য আমি আজকের প্ল্যানটা জামপোতা দিয়ে শুরু করছি। তার কারণ জামপোতাতে ও একটা ব্যবসা চালাচ্ছে, আর তার ব্যবসাকে আমাদেরকে যে করেই হোক মানে একটা চপাট করতেই হবে, এরকম একটা প্ল্যানিং আর কি ইনকার। যে করেই হোক ঝাঁপির ব্যবসাটাকে বন্ধ করবে আর সমস্ত কাস্টমারকে নিজেদের দিকে টানবে, এটাই মেন মোটিভ আর কি ঝাঁপিকে নিয়ে। আশায় বলছে কি বলছে তোর কাছ থেকে সাহায্য নিবে না, দেখবো। তখন ঝাঁপি বলছে আসলে কালকে রাত্রে মাথা টিপে দিয়েছি তার জন্য আতে লেগেছে, আর ভাল লাগছে না জানো তো এই সমস্ত কিছু সহ্য করতে। তো ও যা কষ্ট পাচ্ছে তার থেকে 5 গুণ বেশি কষ্ট যে ও আমাকে দিচ্ছে সেটা ওর কোনো খেয়াল নাই। ঝাঁপি কিন্তু ব্রেকফাস্ট রেডি করছে আর ওদিকে দীপ বেরোচ্ছে। তখন দীপ কি করে, মানে ঝাঁপি দৌড়ে নিয়ে যায় ব্রেকফাস্ট, এই যেটা খেয়ে যাও। দীপ তখন জোরে জোরে ওর মাকে বলছে মা আমি ব্রেকফাস্ট বাইরে করে নেবো বলে বেরিয়ে যায়। ঝাঁপির তো খুব রাগ হয়, টেবিলের মধ্যে প্লেটটা রাখে, বলছে না খাবে না খাক, আমার আর এসব ভালো লাগছে না। আশায় বলছে চিন্তা করিস না, ঠাম্মি বলে না এই রাগে একদিন অনুরাগে পরিণত হবে। তখন বলছে দরকার নাই আমার ওই অনুরাগের কাঁসাই দিয়ে, এই ভালোবাসা নিয়ে কাঙালপনা করতে না এবার আমার রুচিতে বাজছে। ভালোবাসলে বাসবে, না বাসলে না বাসবে, ও নিয়ে আমি লালায়িত নই, তবে এই বারবার করে দুর্ব্যবহারটা কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। বলছে যে আমি ঠাম্মিকে খাবার দিয়ে আমি বরঞ্চ ইয়েতে যাই, ওই কাপড় টাপড় কেচে আমাকে আবার বেরোতে হবে। কাঁসাই বলছে কোথায় বেরোবি? বলে একবার জামপোতায় যেতে হবে গো, কয়েকজন বলেছে নতুন আমার কাছে টাকা রাখবে আর কিছু জনের সুদটা দিয়ে আসি। বলে ও আচ্ছা যা যা। তো এরপরে ঝাঁপি নিজের কাজ করতে থাকে। আর কাঁসাই বলছে মা ছাড়া লক্ষ্মী, তুমি এমন কল করো তো যাতে ঝাঁপির কাছে দাদাভাইকে সাহায্য নিতেই হয়, কালকে আমার উপরেও চিৎকার করেছে। ওর রাগটা এবার ভাঙতেই হবে, মানে জেদটা এবার ভাঙতেই হবে, এই বলে রাগে রাগে খাচ্ছে একেবারে, কারণ দীপের খাবারটা ওকেই খেতে বলেছে ঝাঁপি। এবার দীপ তো বেরিয়েছে রাস্তা দিয়ে, বেরিয়ে কিছুটা গিয়ে গাড়িটা খারাপ হয়ে যায়। এবার কি করবে, রনিতকেও ফোন করে পাচ্ছে না, নেটওয়ার্ক পাচ্ছে না। এবার কি করবে কিচ্ছু বুঝে পাচ্ছে না, গাড়ি ঘোড়া আশেপাশে কোথাও দেখতে পাচ্ছে না যে পৌঁছবে। বলছে আজকে সারাদিনটা তো তাহলে মাটি হয়ে গেল, আশেপাশে কোথাও মেকানিকও নেই যে ঠিক করে নেবে, টায়ারও নেই, আনেনি এক্সট্রাভাবে যে মানে ঠিক করবে আর কি, কোনো উপায় পাচ্ছে না। তখন ওখান দিয়ে কিন্তু ঝাঁপি যাচ্ছে। ঝাঁপি বলছে কি হয়েছে, তোমার কি টায়ার পাংচার হয়ে গেছে, কি হয়েছে বলো না, কোথায় যাচ্ছ তুমি? তখন দীপ রাগে রাগে বলে জামপোতা। বলে আরে আমিও তো জামপোতে যাচ্ছি, চলো আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। মনে মনে ভাবছে, বলেছিল কোনো সাহায্য নেবে না, বলছে কোনো দরকার নেই। বলে আরে বাবা চলো না। ঝাঁপি দেখছে যখন যাবে না, ঝাঁপি আশেপাশে দেখছে কিছু পাওয়া যায় কিনা। একজন ভদ্রলোক যাচ্ছে, তাকে জিজ্ঞাসা করছে এখান থেকে জামপোতা ট্রেকারের ভাড়া কত? বলছে 20 থেকে 25 টাকা, কিন্তু এখন কোনো ট্রেকার পাবেন না। বলে তাই, তাহলে কি করি? তখন ঝাঁপি দীপকে এসে বলছে এই কোনো ট্রেকার এখন পাবে না, তুমি এক কাজ করো আমার সাথে চলো, আমাকে তুমি 20 টাকা দিয়ে দিও। তখন দীপ কি করে, সেই ভদ্রলোকের কাছে যায়, গিয়ে বলে আপনাকে আমি 2000 টাকা দেবো, প্লিজ আমাকে একটু জামপোতা পৌঁছে দেবেন? বলে এই তো এখান থেকে এইটুকু জামপোতা দাদা, এত টাকা দেবেন? বলে হ্যাঁ হ্যাঁ প্লিজ চলুন, আমার একটু তাড়া আছে। তো লোকটার সাথে চলে যায়, লোকটাও যেতে রাজি হয়ে যায়, এতগুলো টাকা পাবে এইটুকুর জন্য। তো ঝাঁপি বলছে 20 টাকার ভাড়ার জন্য 2000 টাকা দিয়ে দিল, তবু আমার সাথে যাবে না, সত্যি বাবা আচ্ছা মানুষ একটা। তো এই বলে দীপ রওনা হয়ে যায়। আর ওদিকে কিন্তু ইনকা আর রনিত গিয়ে তাদের মার্কেটিং শুরু করে দিয়েছে। জামপোতা সমস্ত মানুষরা একত্রিত হয়েছে, মুখ ভার করে দাঁড়িয়ে আছে, কারণ সেই তো লোনের কথাই বলছে তারা, স্বপ্ন নাকি পূরণ করবে, বাড়ি গাড়ি টিভি ফ্রিজ সব নাকি ওরা ইচ্ছে মতো, মোবাইল ফোন সব কিছু কিনতে পারবে এই এখান থেকে লোন নিলে, সেই ব্যবস্থাও নাকি করে রেখেছে। তাই বলছে আসুন, আপনাদের কাছে যা আছে বাসন কোসন সোনা দানা এইটুকু যা আছে নিয়ে আসুন, আমরা সেটাকে দেখে শুনে তার পরিপ্রেক্ষিতে আপনাদের লোন দেবো, অনেক কম সুদে, দেখবে আপনাদের সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। এইসব বোঝাচ্ছে। কেউ কেউ খাচ্ছে তাদের ব্যাপারটা, কেউ কেউ কিন্তু খাচ্ছে না। তো এবার দীপ এসেছে, বলছে এই যে আমাদের ওনার চলে এসেছে। তো দীপ বলছে আপনারা আলাদিনের চিরাগ শুনেছেন, সেখানে যা ইচ্ছে হতো তাই সেই চিরাগ থেকে বেরোতো, আমাদের ব্যাপারটা কিন্তু তাই, আমরা অতি কম সুদে আপনাদেরকে কিন্তু মানে এই লোনটা প্রোভাইড করছি। আমাদের মেন মোটিভটা হচ্ছে আপনাদের মতো মেহনতি মানুষদের এই স্বপ্নটা পূরণ করার জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। ওদিকে কিন্তু ঝাঁপি চলে এসেছে, এসে দাঁড়িয়ে সবটা দেখছে। বলছে দেখ এরা প্রত্যেকে লোন নিতে এসছে। বলছে খুব ভালো, গ্রেট জব।
ইয়ে বলছে, দীপ বলছে এর মধ্যে যদি অর্ধেক মানুষও রাজি হয়ে যায় না, তাহলে তো আমাদের কোম্পানির জন্য খুব ভালো। ইনকা বলছে দেখো মনে হচ্ছে রাজি হয়েই যাবে, ব্যাপারটা কিন্তু ভালোই খেয়েছে। ঝাঁপি এবার হর্ন মারছে। যেই ঝাঁপিকে দেখেছি, আরে ঝাঁপি দিদি এসছে, ঝাঁপি দিদি এসছে, হুড়মুড়িয়ে সব লোক ঝাঁপির কাছে। দীপরা দেখে অবাক। রনিত ডাকতে গেছে, এই কোথায় যাচ্ছেন, টিভি ফ্রিজ নেবেন না? বলে দূর মরা শর্ত, এইভাবে বলে চলে যায় একজন ভদ্রমহিলা। ঝাঁপি বলছে এ কি গো আজকে এত লোক? এই মহিলাগুলো বলছে আজকে শুধু জামপোতার নয় গো, অনেক দূর দূর থেকে মানুষ এসছে তোমার কাছে টাকা রাখবে বলে, জানো সব পরিচয় করিয়ে দিচ্ছে। এক একজন বলছে আমি তোমার কাছে রেখে আমি সেই টাকা দিয়ে জগন্নাথ দর্শন করতে যাব, আমার বর না খালি টাকা উড়িয়ে দেয়, আর শুধু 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 লোককে সুদ দিতে যাবো কেন, বরঞ্চ আমি সুদ নেবো, তোমার কাছেই রাখবো। এই বলে বিভিন্ন জায়গা থেকে মহিলারা তার নাম করছে, তার কাছে টাকা রাখতে চাইছে। ঝাঁপির তো চোখে জল এসে যায় দেখে। একদিন 10টা কাস্টমার ছিল, এখন তো প্রায় প্রচুর ছাড়িয়ে গেছে। শুধু জামপোতায় নয়, জামপোতার বাইরে থেকেও তার কাছে টাকা রাখতে আসছে। আর এইসব দীপরা দূর থেকে দেখছে। তাদের মধ্যে একটা লোক গিয়ে দীপকে বলছে, দেখছেন এতক্ষণ সব ঝাঁপি দিদিরই অপেক্ষা করছিল, ঝাঁপি দিদির ভক্ত সবাই, আপনাদের কথা তো ফোকটে গিলছিল এতক্ষণ ধরে, এই বলে চলে যায়। ঝাঁপিও দীপের দিকে চেয়ে আছে, দীপও ঝাঁপির দিকে চেয়ে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী দিনের পর্ব কিন্তু আরেকটু ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। ঝাঁপি নিয়ে যাবে দীপের কাছে অফার। দেখতে ভুলবে না, অপেক্ষায় থাকবে আগামী দিনে রিভিউ পাওয়ার জন্য যে কি এমন অফার নিয়ে গেল দীপের কাছে ঝাঁপি। তো আজকের পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই খুব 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 ভালো থাকবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।